Hello friends, slate chalk and টকের আজকের নিবেদন শ্রী স্বর্ণকুমারী দেবী প্রণীত একটি গল্প, শুভ কাজের সুযোগ হারাইও না। আজ রমেশের ছুটি। ছুটি পাইয়া রমেশের বড়ই আনন্দ হইয়াছে। সারা দিন কত রকম খেলা করিবে তাহাই ভাবিতেছে। এমন সময় রমেশের মা বলিলেন, রমেশ, আজ তো সমস্ত দিন তোমার কোনো কাজ নেই। আমার ঘরে বইগুলো বড় বিশৃঙ্খল হইয়া আছে। যদি তুমি সেইগুলি গুছাইয়া ঘরটি পরিষ্কার করো, তবে আমার কাজের একটু সুবিধে হয়। এই শুনিয়া রমেশ বড়ই বিরক্ত হইল। তাই তো, খেলাধুলো ছাড়িয়া আমি এখন মায়ের কাজ করিতে যাই। রমেশ মায়ের কথা না শুনিয়া খেলা করিতে চলিয়া গেল। খানিক দূর গিয়া বসুধীর পুকুর ধারে সুষমাকে দেখিতে পাইল। সুষমাকে তাহার নিতান্ত বিষণ্ণ বলিয়া মনে হইল। সুষমা রমেশের পিতৃব্য কন্যা, তাহাকে রমেশ বড় ভালোবাসে। সুতরাং তাহাকে বিষণ্ণ দেখিয়া নিকটে আসিয়া জিজ্ঞাসা করিল, সুষমা, কি হইয়াছে? অমন চুপ করিয়া বসিয়া আছিস যে? বালিকা বিষণ্ণভাবে বলিল, আমার একটা জিনিস হারাইয়া গিয়েছে। রমেশ বলিল, কি জিনিস বল না, আমি খুঁজিয়া দিই। সুষমা বলিল, মা বলিয়াছেন সে জিনিস একবার হারাইলে আর খুঁজিয়া পাওয়া যায় না, তাহার প্রতি সর্বদাই নজর রাখিতে হয়। উভয়ে এইরূপ কথাবার্তা চলিতেছে, এমন সময়ে সুরেন্দ্র আসিয়া বলিল, কি রমেশ, কি কথা হইতেছে? রমেশ সে কথায় কর্ণপাত না করিয়া একটু বিরক্তকরভাবে বালিকাকে বলিল, তুমি হাজার কথা না কহিয়া কি শুধু জিনিসের নামটি বলিতে পারো না? বালিকা একটু থতমত খাইয়া বলিল, আমি সুযোগ হারাইছি। সুরেন্দ্র এ কথা শুনিয়া হাসিয়া বলিল, বাস্তবিক সুযোগ হারানো বড় কষ্ট। আমি কিন্তু সে বিষয়ে বড়ই সাবধান। আজ সকালে আমার পড়া হয় নাই বলিয়া দুপুরবেলা বাবা আমাকে পড়িতে বলিলেন এবং যতক্ষণ বাবা বাড়িতে ছিলেন ততক্ষণ কাজে কাজেই পড়িতে হইল। কিন্তু যেই বাবা বাহিরে গিয়েছেন অমনি আমি পালাইয়া আসিয়াছি। এমন সুযোগ আমি হারাই?
সুষমা বলিল, এ বুঝি সুযোগ? মন্দ কাজ করিতে যে সময় পাওয়া যায় মা তাহাকে কুযোগ বলেন, সে তো হারানোই ভালো। তুমি যে তোমার বাবার কথা শুনিলে না, তুমিও তো একটা সুযোগ হারাইলে, তবে আবার অত জাঁক কি জন্য? সুষমার কথা মহেশেরও বড় ভালো লাগল না, কারণ সেও তো মায়ের কথা শুনে নাই। বলিল, ও কথা থাক, তুমি কিসের সুযোগ হারাইলে? বালিকা বলিল, আমি যেদিন দিদিমার বাড়ি গিয়াছিলাম সেদিন দিদিমা আমাকে একটি সিকি দিয়াছিলেন। মা সিকিটি দেখিয়ে বলিলেন, আরে সুমি, তুই সিকি পেয়েছিস? বেশ হয়েছে, এতে কত কাজ হয়, কত গরিব দুঃখীর দান করা যায়, এমন সুযোগ যেন হারাস নে। কিন্তু খানিক বাদেই আমি সেই সিকিটি দিয়ে একটা পুতুল কিনিয়া ফেলিলাম। আজ এখনই একজন ভিক্ষুক আমার কাছে ভিক্ষা চাইতে আসিয়াছিল। আহা বেচারা, সমস্ত দিন কিছুই খায় নাই। আমি যদি সিকিটি তাহাকে দিতে পারিতাম তো তাহার কত খাবার হইত। আমি কিন্তু সেই সুযোগটি হারাইছি। এই বলিয়া বালিকা কাঁদো কাঁদো হইল। রমেশ আর থাকিতে পারিল না। অনুতপ্ত হৃদয় বলিল, সুষমা, আমিও আজ একটি সুযোগ হারাইছি। আমি আজ মায়ের কাজ করিতে পারিতাম, তাহা করে নাই। সুষমা বলিল, তবে দেখিতেছি আমরা দুজনেই সুযোগ হারাইছি, কেবল সুরেন্দ্রই লাভ করিয়াছে। একথা শুনিয়া সুরেন্দ্র একটু লজ্জিত হইয়া বলিল, সুষমা, আমাকে ক্ষমা করো, এখন আমি বুঝিতেছি আমিও সুযোগ হারাইয়াছি। আমি পিতাকে সন্তুষ্ট করিতে পারিতাম, তাহা করি নাই। নিজের বিদ্যা শিক্ষার সময় নিতে পারিতাম, তাহা দিই নাই। আমি তোমাদের সকলের অপেক্ষা অধিক হারিয়াছি। সুরেন্দ্র অনুতপ্ত হইয়া ভবিষ্যতে সুযোগের সদ্ব্যবহার করিবে বলিয়া সংকল্প করিল। সুষমা নিজে সুযোগ হারাইয়া কিন্তু অন্য দুজনকে তাহার কথায় জ্ঞানলাভ করিতে দেখিয়া তাহারও সে কষ্ট অধিকক্ষণ রহিল না।